হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই আমরা একটা ভিডিও, দুইটা ভিডিও, এইরকম তিনটা ভিডিও দেওয়ার পরেই আমরা অবশেষে পৌঁছে গেলাম এই সৌন্দর্যের রানী ঝর্ণাকে দেখতে। আমরা আসছিলাম অনেক দূর, অনেকটা পথ পেরিয়ে, আঁকা বাঁকা পথ পেরিয়ে অনেক দূর হেঁটে চলার পর আমরা অবশেষে এই ঝর্ণার দ্বার প্রান্তে এসে পৌঁছলাম। সেখানে দেখতে পেলাম অনেকটা মেয়ে সেগিন করে হাঁটছে, অভিজ্ঞ গাইড নিয়ে চলে যাচ্ছে এই ঝর্ণা দেখতে। এই যে সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা লোকালয় ওই ঝর্ণা দেখার জন্য ছুটে চলছে। অবশেষে এই ঝর্ণার পাশাপাশি চলে এসে আমরা
হ্যাঁ, আর ফ্যানটা নিয়ে মনে হয়
দেখতে দেখতে আমরা অগ্রসর হতে হতে অনেকটা পথ পেরিয়ে অনেক ধৈর্য ধরে হাঁটতে হাঁটতে অবশেষে আমরা এই ছোট্ট মেঠো পথ ধরে এই প্রাকৃতিক সৌন্দর্য ধরে রোদের আলোয় কীরকম ঝলমল করে দেখেন।
কেন আমি তো নলাও খাইলাম আজকে।
এইরকম করতে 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 এক সময় আমরা ওই ঝর্ণার কাছাকাছি এসে অনেকটা রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু করলাম। এই হাঁটতে হাঁটতে সামনে গিয়ে আমরা দেখতে পেলাম অনেকগুলা পর্যটক, এরা এখানে এসে দাঁড়িয়ে আছে।
তার মানে আমি তাড়াহুড়া করতেছি তো।
আমরা এদের সাথে পরিচয় হয়ে সামনে আবার যাওয়ার জন্য প্রস্তুত হলাম এবং তাদেরকে ওখানে রেখে আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকলাম। এবং এই যে দেখেন কি সুন্দর গিরির মধ্যে আবার কতগুলা প্যাঁচ, সেই প্যাঁচগুলা পেরিয়ে আমাদের ওদিকে যেতে হবে। এই যে দেখেন কত বড় বড় পাথর, পথের মধ্যে পথ আটকিয়ে আছে। এই যে বিভিন্ন গাছ, যে বড় বড় পাথর, এটার পাক পুকুর দিয়ে ওইটা ঝর্ণা দেখার জন্য, ওই ঝর্ণা দেখার জন্য যেতে হবে।
অস্থির। হুম, কোনগুলা?
যে দেখেন অনেকগুলা পর্যটক ওগুলা দেখে চলে আসতেছে, ওই ঝর্ণা দেখে চলে আসতেছে।
এটা হুম, হ্যাঁ হ্যাঁ, আর।
এই যে ঝর্ণাটা, আর শেষে এই ঝর্ণা দেখা পেলাম। এই ঝর্ণাটা দেখতে খুব সুন্দর।
পাহাড়ের দুই পাহাড়ের মাঝখানে এই ঝর্ণা বেয়ে চলছে। এই ঝর্ণার পানি খুবই স্পিড এবং এই ঝর্ণায় গোসল করে মনটাকে অনেক রিল্যাক্স করলাম।
এটাও সুন্দর, বাট এটা ওই ওই জন্য পানি না থাকার কারণে। হুম। ভাই রে ভাই, ইয়ে! আচ্ছা ভাই,
জায়গাটা অস্থির।
ঝর্ণা ঘুরে, ঝর্ণা ঘুরে।
এবং ঝর্ণা দেখার শেষ মুহূর্ত পেরিয়ে আমরা অবশেষে পূর্বের পথ ধরেই আপনা আবার চলে আসার জন্য আমরা রওনা দিলাম।
ওরে কত যেতে বানিয়েছে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।